রাজ্যের সর্বস্তরের সমগ্র শিক্ষার কর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন আমি পেশ করছি। দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন, গত সতেরোই নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর দশ দিন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে অবস্থান কর্মসূচি পালন হয়েছে। রাজ্যের একটা শ্রেণীর শিক্ষক শিক্ষিকা সামনে দাঁড়িয়ে সেই কর্মসূচিতে এসেছেন। একুশ তারিখ, চব্বিশ তারিখ যে দুটো বড় কর্মসূচি ছিল, নবান্ন অভিযান এবং বিকাশ ভবন অভিযান, দুটো কর্মসূচিতে সামনে দাঁড়িয়ে দশ থেকে পনেরো হাজার সর্বশিক্ষার কর্মী তারা জীবন বাজি রেখে আংশিক আংশিক জঙ্গিপনার মধ্য দিয়েই কর্মসূচি সফল করেছেন, ভয়ভীতি দূর করে। কয়েকজন শীর্ষস্থানীয় নেতৃত্ব হাইকোর্টের অনুমতি নেওয়ার জন্য তাদেরকে মুচলেকা দিতে হয়েছে। কোনো রকম আন্দোলন চলাকালীন বিশৃঙ্খলা ঘটলে বা সরকারি সম্পত্তি নষ্ট হলে তার দায়ভার তাদেরকে লিখিতভাবে নিতে হয়েছে। এরপরে আমরা কি দেখছি? আমি মোটামুটি লক্ষ্য করে দেখেছি বা নেতৃত্বরাও পর্যালোচনা করে যেটা উপলব্ধি করেছে যে আমাদের মধ্যে চার শ্রেণীর শিক্ষক শিক্ষিকা আমরা দেখতে পাচ্ছি। একটা শ্রেণী নেতৃত্বদের পাশে থেকে সশরীরে উপস্থিত থেকে লড়াই সংগ্রামে যোদ্ধার ভূমিকায় অংশগ্রহণ করেছে। এক শ্রেণীর শিক্ষক শিক্ষিকা দশ দিনের মধ্যে হয়তো দুদিন তিন দিনও এসেছে এবং তারাও আন্তরিকভাবে সমর্থন জানিয়ে গেছে। আর এক শ্রেণীর শিক্ষক শিক্ষিকা আছেন যারা আন্দোলনে আসেননি, কিন্তু আন্দোলনকে ঘরে বসেও সহযোগিতা করেছেন। এই তিন ধরনের শিক্ষক শিক্ষিকাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। কিন্তু আর এক ধরনের শিক্ষক শিক্ষিকা আছেন যাদের কথা বলতেও লজ্জা লাগে, ঘৃণা হয়। তারা আন্দোলনে তো আসেননি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্য দিয়ে আন্দোলনের বিরোধিতা করেছেন, নেতৃত্বদের মুন্ডুপাত করেছেন। এক দুজন শিক্ষক তো আবার গ্রুপগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন নেতৃত্বদের সম্পর্কে দীর্ঘ একুশ বছরের বঞ্চনা, কুড়ি বছরের বঞ্চনা, নেতৃত্বরা নাকি সেটাই চেয়েছে, সেটাই করেছে, তিনাকে নাকি এই নেতৃত্বরা অথৈ জলে ভাসিয়ে দিয়েছে। এই ধরনের মন্তব্য করতেও তারা কুণ্ঠাবোধ করছেন না। শুধু তাই নয়, তারা কিছু ভাষা প্রয়োগ করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি যেমন দেখেছি, আপনারাও দেখেছেন। মাঠে দেখবেন গরু চড়াতে যায় বাগালরা, সেই রাখাল বাগালগুলো গাছতলায় বসে গরু ছেড়ে দিয়ে কুৎসিত মন্তব্য করে, যে ভাষা ব্যবহার করে, দু একজন শিক্ষক সে ধরনের ভাষাও ব্যবহার করেছেন। ভাবতে হবে এরা শিক্ষক কিনা। আমি তো মনে করি না এরা শিক্ষক। তাই এই ধরনের শিক্ষকদের জবাব দেওয়ার জন্য গ্রুপেও কাউকে লক্ষ্য করে দেখছি না। খুবই দুর্ভাগ্যের বিষয়। আমার মনে হয় এর জবাবটাও যারা মুচলেখা দিয়ে সরকারের কাছে মুচলেখা দিচ্ছে, কোনো রকম সমস্যায় পড়লে তাদেরকে অ্যারেস্ট হতে হবে, জবাবটা কি তাদেরকেই দিতে হবে? গ্রুপে একশো, দুশো, তিনশো জন আছেন, আপনারা এই অসভ্য শিক্ষকদের জবাব দেবেন না? আন্দোলনে না আসছেন, সমর্থন করছেন ঠিকই আছে, কিন্তু এই অসভ্য শিক্ষকদের যদি জবাব না দেন মুখের মতো, তাহলে এই অসভ্যতামিটা দিনের পর দিন বাড়বে। তাই এইটা ভাববেন, কি করবেন আপনারা। সবশেষে আমি যেটা বলতে চাই, দেখুন, সাম্মানিক বৃদ্ধির জন্য নেতৃত্বরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এই সরকারের যতক্ষণ না বোধোদয় হবে ততক্ষণ আমাদের সাম্মানিক বৃদ্ধিটা হচ্ছে না। আধিকারিক সূত্রে আমরা যেটুকু জানতে পেরেছি, সাম্মানিক বৃদ্ধির কোনো রকম কোনো সমস্যা নেই। যে ফাইল তৈরি হচ্ছে সেই ফাইলের কোনো রকম ত্রুটি বিচ্যুতি নেই। ইতিমধ্যে আপনারা জানেন, নবান্নের তেরো তলায় অমিত মিত্র টেবিলে ফাইলটা আছে। তিনি ফাইল এখনও পর্যন্ত রিজেক্ট যেহেতু করেননি, তাই ফাইল কার্যকারী করতেই হবে। কিন্তু কবে হবে প্রশ্নটা তো নেতৃত্বদেরও আছে। তাই হচ্ছে না হচ্ছে না বলে নেতৃত্বদের যারা মুন্ডুপাত করছেন, নেতৃত্বদের নেতৃত্বদের সম্পর্কে যারা কুরুচিকর মন্তব্য করছেন, তারা কি সত্যি মানুষ? একটু ভাবতে হবে।
আরেকটা বিষয় আপনাদের সামনে সর্বশেষে বলছি, দেখুন, আমরা বা আমাদের সমগ্র শিক্ষা বাঁচা মঞ্চের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের একটাই প্রতিজ্ঞা, যতক্ষণ না মাননীয়া সাম্মানিক বৃদ্ধি ঘোষণা করছেন ততক্ষণ এই লড়াই জারি থাকবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন একুশে নভেম্বর এবং চব্বিশে নভেম্বর যে দশ থেকে বারো পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিল, তাদের অদম্য জেদ, ডোরিনা ক্রসিংয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সচল রাস্তাকে দু ঘন্টা অবরোধ করে রাখা চারটিখানি ব্যাপার নয়, যেটা একুশ তারিখে হয়েছিল। চব্বিশ তারিখে বিকাশ ভবন অভিযানেও প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা বিকাশ ভবন অবরুদ্ধ করে রাখা হয়েছিল। সবশেষে আধিকারিকদের বা পুলিশের উচ্চ আধিকারিকদের পরামর্শে বলুন বা অনুরোধে বলুন, সেই অবরোধ আমরা তুলে আবার ধর্ণা মঞ্চে ফিরে গিয়েছিলাম। ছাব্বিশ তারিখ পর্যন্ত ধর্ণা চালিয়ে চালানো হয়েছে। শেষের দিন দুটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একটা হচ্ছে তিন থেকে দশই ডিসেম্বর নিজ নিজ এলাকার বিধায়ক এবং সাংসদদের কাছে স্মারকলিপি প্রদান করা, সেটা নিশ্চয়ই সকলেই করবেন এই আশা রাখছি। আরেকটা কর্মসূচি, সর্ববৃহৎ কর্মসূচি নেওয়া হয়েছে, এখনও দিনটা ঘোষণা করা হয়নি। ইতিমধ্যেই খুব শীঘ্রই বিধানসভার অধিবেশন বসবে, তার নোটিফিকেশান জারি হবে। যেদিন থেকে বিধানসভার অধিবেশন বসবে বা বিধানসভা অধিবেশন শেষ হওয়ার আগেই একটা দিন আমাদের নেতৃত্বরা স্থির করে জানিয়ে দেবে, সোশ্যাল মিডিয়ায় আপনারা পেয়ে যাবেন বা এর পরবর্তী পর্যায়ে ভিডিও আকারে আমরা দিয়ে দেব। সেই দিনে আমি বিশেষ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর শিক্ষক শিক্ষিকা যারা এখনও এই আন্দোলনের পাশে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা সমর্থন করলেও অনেকেই বাড়িতে বসে সমর্থন করছেন, এতে কিন্তু হবে না। ওই দিন অর্থাৎ নেতৃত্বরা যে দিন ঘোষণা করবে, বিধানসভা অধিবেশন চলাকালীন বিধানসভা অভিযান, ওই দিন সকলেই সশরীরে এসে উপস্থিত হবেন এই আশা রাখছি। যদি আমরা ওই দিন ফিফটি পার্সেন্টও জমায়েত করতে পারি, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার জমায়েত করতে পারি, সমগ্র শিক্ষা পরিবারের সংখ্যা প্রায় নব্বই থেকে একানব্বই হাজার, ফিফটি পার্সেন্ট উপস্থিত করলেই জেনে রাখবেন আমাদের সাম্মানিক বৃদ্ধি সহ আরও যে সমস্ত দাবি আছে সেই জিও আমরা হয়তো হাতে হাতে পেয়ে যেতে পারি। পরিবেশ সেরকমই আছে, পরিস্থিতি সেই রকমই তৈরি হয়ে আছে।
যতদিন না সাম্মানিক বৃদ্ধি হচ্ছে ততদিন এই লড়াই জারি থাকবে। এই লড়াইয়ে আপনাদের পাশে পেতে চাই। আপনারা সকলেই যারা এই দশ দিনে এড়িয়ে গেছেন, দূরে সরে থেকেছেন, আপনারা তো দেখেছেন এই দশ দিন লড়াই চলাকালীন যারা যে সমস্ত সংগঠন প্রথম দিকে সমালোচনা করেছিল, সেই সমস্ত সংগঠনের নেতৃত্বরাও আমাদের এই সমগ্র শিক্ষা বাঁচা মঞ্চের কর্মসূচিকে সমর্থন জানিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। কতিপয় সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, পার্শ্ব শিক্ষকদের মাত্র কয়েকজন, আর এসএসকে এমএসকে শিক্ষকদের যাদের অতিরিক্ত নেতা হওয়ার প্রবণতা ছিল, নেতা হয়েও ছিলেন, পরে আবার বাতিলও হয়ে গেছেন। কবে হলেন, কবে বাতিল হলেন রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জানার কথা নয়, তারা নিজেরাও হয়তো জানেন না। তাই বলছি, আপনাদের উদ্দেশ্যেও বলছি, সাম্মানিকটা বাড়লে আপনারও বাড়বে। তাই নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ না করে নিজের নাকটাও ঠিক থাক, অপরের যাত্রায় সহযোগিতা করুন, এগিয়ে আসুন, হাতে হাত মিলিয়ে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করুন এবং ডিসেম্বরের মধ্যেই সাম্মানিক বৃদ্ধির জিওটা হাতে নিয়ে নিজের পরিবার নিয়ে, সন্তানদের নিয়ে আনন্দে কাটানোর ব্যবস্থা করুন। দীর্ঘদিনের বঞ্চনা দূর করতে গেলে এছাড়া আর কোনো উপায় নেই। তাই সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে পুনরায় যে দিন স্থির হবে বিধানসভা অভিযান, সেই দিনে এককাট্টাভাবে সকলেই এগিয়ে আসবেন এই আশা ভরসা রেখে আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।